আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে এসেছি একটা অ্যানালগ মিটার ডিজিটাল করার জন্য। দেখতেই পাচ্ছেন কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আমি একা ছিলাম বলে ভালোভাবে ভিডিও করতে পারিনি। আপনাদের যাদের অ্যানালগ মিটার ডিজিটাল করা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার দোকান অথবা শোরুমে বসে কাজটি কমপ্লিট করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন ডিজিটাল স্কেল হাউজ বিডির পেজ অথবা ইউটিউব চ্যানেলের নাম্বারে। এছাড়াও যারা স্কেল নিয়ে ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে পাইকারি কিনে স্কেলের ব্যবসা করতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন।